আসসালামু আলাইকুম। অনেকদিন পর কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব আপনি কেন প্রফিট করতে পারছেন না, কেন কাস্টমার হারিয়ে যাচ্ছে, কিভাবে একটি ভালো সেলস কমিউনিটি তৈরি করবেন, কি কি স্ট্যাটাস বা কৌশল ফলো করতে হবে। নাম্বার 1, কেন আপনি প্রফিট করতে পারছেন না? দাম বেশি রাখছেন না তো? প্রথম সমস্যা হচ্ছে দাম। আপনি যদি মার্কেট রেটের চেয়ে অনেক বেশি দাম রাখেন তাহলে কাস্টমার চলে যাবে সস্তা অপশন খুঁজতে। জিনিসটা আপনি নোটিস করেন। আপনি যদি বেশি দামে সেলস করেন, আপনি যদি বেশি দামে আপনি ডায়মন্ড যদি সেল করেন, তাহলে ভাই আপনাকে বাদ দিয়ে সে তো অন্য কোনো বেটার অপশন খুঁজবে, এটাই স্বাভাবিক। তো এটার সমাধান হচ্ছে মার্কেট আপডেট। মার্কেটের আপডেট রেট প্রতিদিন দেখে দাম ঠিক করুন। খুব সুন্দর কথা, মার্কেটের আপডেট রেট প্রতিদিন দেখে দাম ঠিক করুন, মাঝে মধ্যে অফার দিন। এখানে দুইটা কথা উঠে আসছে। একটা হচ্ছে মার্কেটে আপডেট রেট প্রতিদিন দেখে দাম ঠিক করুন, মাঝে মধ্যে অফার দিন। এই দুইটা জিনিস আপনারা বুঝতে পারছেন কিনা আমি বুঝতেছি না, আমি আবারও হচ্ছে বলতেছি, মার্কেটের আপডেট রেট প্রতিদিন দেখে দাম ঠিক করুন। মানে হচ্ছে আপনি ডায়মন্ড ব্যবসা করেন, আপনার একটা ফেসবুক পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, নয়তো বা একটা মেসেঞ্জার গ্রুপ, নয়তো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, নয়তো টেলিগ্রাম গ্রুপ আছে। তো আপনার মতো তো যারা আরও আপনার যে কম্পিটিটর যারা সেল করে ডায়মন্ড, তাদের গ্রুপে আপনি জয়েন করবেন। ম্যাক্সিমাম মানুষের গ্রুপে আপনি জয়েন করার জন্য ট্রাই করবেন যারা ডায়মন্ড সেল করে আপনার নিশের সাথে যাদের মিলে। তো তারা হচ্ছে প্রত্যেক দিন কোন রেটে সেল করে, তারা কোনো অফার দিচ্ছে কিনা, তো তারা যেই রেটে সেল করে চেষ্টা করবেন একটু লাভ কম হলেও একটু 1 টাকা 2 পয়সা কম দেওয়ার জন্য। এরপরে মাঝে মধ্যে অফার দিবেন। অফার বলতে প্রতি শুক্রবারে হচ্ছে আপনি একটা অফার দিতে পারেন, বা মাঝে মধ্যে বড় বড় উৎসবে, হিন্দুদের দুর্গা পূজা, মুসলিমদের হচ্ছে বড় বড় উৎসব, ঈদ, এক এক সময় এক একটা আপনি লোভনীয় অফার দিতে পারেন। এরপরে হচ্ছে উৎস সোর্স ঠিক নয়। আপনার কাছ থেকে যদি unipin সাপ্লায়ার বা shell সাপ্লায়ার বেশি দাম নেয়, তাহলে আপনি কম দামে বিক্রি করতে পারবেন না। খুব গুরুত্বপূর্ণ একটা কথা, একটু নোটিস করেন। ধরেন এটা হচ্ছে আপনি এখন এটা হচ্ছে ধরেন সাপ্লায়ার, তো আপনি সাপ্লায়ার থেকে হচ্ছে মাল নিতেছেন হচ্ছে প্রতি পিস 2 টাকা ধরে, 2 টাকা। তো আপনি যদি ওই জিনিসটা 3 টাকা দিয়ে সেল দেন তাহলে মানুষ নেবে না, কারণ হচ্ছে মার্কেটে ইতিমধ্যে 2 টাকা দিয়ে জিনিসটা সেল হচ্ছে, 2 টাকা দিয়ে জিনিসটা সেল হচ্ছে, আপনি 2 টাকা দিয়ে সাপ্লায়ার থেকে নিতেছেন অ্যান্ড আপনি 3 টাকায় সেল দিচ্ছেন। 3 টাকায় সেল দিলে হবে না, কারণ বাকি রিসেলার যারা আছে তারা হচ্ছে ইতিমধ্যে হচ্ছে 2 টাকা দিয়ে সেল দিচ্ছে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। সেজন্য আপনার কাছ থেকে যদি unipin সাপ্লায়ার বা shell সাপ্লায়ার বেশি দাম নেয়, তাহলে আপনি কম দামে বিক্রি করতে পারবেন না। এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে ট্রাস্টেড এবং কম দামে unipin বা shell সাপ্লাই দিচ্ছে এমন হোলসেলার খুঁজে নিতে হবে। মানে হচ্ছে ধরেন মার্কেটে চলতেছে এখন 115 ডায়মন্ড, 115 ডায়মন্ডের রেট ধরেন এখন ধরেন 75 টাকা বা 78 টাকা। এখন আপনার এমন একটা হোলসেলার খুঁজতে হবে যে আপনাকে 70 টাকা বা 69 টাকা দিয়ে 100 ডায়মন্ড দিতে পারে বা 100 ডায়মন্ডের পিন 80 পিনটা দিতে পারে। তো তখন আপনি 69 টাকা বা 70 টাকা দিয়ে যে মানে পিনটা নিচ্ছেন বা ডায়মন্ডটা নিচ্ছেন, ওটা আপনাকে 75 করে সেল দিতে হবে, কারণ বাইরে কম্পিটিটররা হচ্ছে 75 করে বা 74 করে হচ্ছে সেল দিচ্ছে। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। সেজন্য ট্রাস্টেড এবং কম দামে unipin বা সেল সাপ্লাই দিচ্ছে এমন হোলসেল সেলার খুঁজে নিতে হবে। এরপর হচ্ছে ঝুঁকিপূর্ণ পেমেন্ট সিস্টেম। কোনো নির্ভরযোগ্য পেমেন্ট সিস্টেম ব্যবহার না করলে কাস্টমার বিশ্বাস করতে চায় না। এটা খুব স্বাভাবিক বিষয়। অনেক সময় কাস্টমার মানে আপনার পেমেন্টটা দেখে হচ্ছে একটু দ্বিধাবোধ করে যে পেমেন্টটা এর যে পেমেন্টটা দিতেছি, এই বিকাশ, নগদ, রকেট, এই আমার টাকা মেরে দিবে, এটা অনেক সময় হয়, মানে বিশ্বাস করতে পারে না। সেজন্য বিশ্বাসযোগ্য একটা বিকাশ প্রতিদিন লেনদেন করেন ওই ধরনের একটা নাম্বার দিবেন, প্রতিদিন লেনদেন করেন ওই ধরনের একটা নগদ নাম্বার দিবেন, এরপর একটা রকেট উপায় নাম্বার দিবেন, অথবা সক্রিয় ওয়েবসাইট ব্যবহার করেন যেখানে অর্ডার অটো প্রসেস হয়। যেমন অনেক সময় হচ্ছে বিকাশ মার্চেন্ট আছে, বিকাশ মার্চেন্ট আছে, মার্চেন্ট। তো আপনারা বিকাশ মার্চেন্ট দিয়ে যদি পেমেন্ট করেন তাহলে অটোমেটিক হচ্ছে মানে পেমেন্ট হয়ে যাবে, অটো পেমেন্ট গেটওয়ে সিস্টেম বিকাশ মার্চেন্টটা। এরপর হচ্ছে নাম্বার 2, কেন কাস্টমার হারিয়ে যায়? কেন কাস্টমার হারিয়ে যায় অবশ্যই মাথায় রাখবেন। আমাদের প্রত্যেক দিন ধরেন আমার সাইডে হচ্ছে প্রত্যেক দিন 5 জন করে কাস্টমার আসে। আমার আগের কাস্টমার আছে হচ্ছে আমার সাইডে ধরেন 100। তো প্রত্যেক দিন যদি 5 জন করে যদি আসে, তো আমার 100-র সাথে হচ্ছে প্রত্যেকদিন 5 জন করে বাড়তেছে। তো আমার প্রত্যেক দিন যদি ডেলি আজকে যদি 20টা অর্ডার আসে, তো আমার প্রতিনিয়ত যদি 5টা করে যোগ হয় তাহলে ডেলি 25টা আসতেছে, মানে ডেলি 5টা করে 25, এরপরের দিন হবে 30, এরপরের দিন হবে হচ্ছে 35। কিন্তু কি হয়, এই জিনিসটা হয় না।
আমার ডেলি 20টা অর্ডার যদি থাকে তাও হচ্ছে আমার মানে অর্ডার কমতে থাকে, 19টায় চলে আসে, 18-য় চলে আসে বা 15-য় চলে আসে। এটা কেন? তো এটা এখন আমরা হচ্ছে জানবো। এটার কারণ হচ্ছে নিয়মিত ফলো আপ নেই। নিয়মিত ফলো আপ বলতে বোঝানো হয়েছে যে আপনার পুরানো কাস্টমারের সাথে যোগাযোগ না রাখলে তারা অন্য বিক্রেতার কাছে চলে যাবে। আপনি একটা ওয়েবসাইট খুলছেন, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আপনার, তারপর একটা টেলিগ্রাম গ্রুপ আছে আপনার, এরপর ফেসবুক গ্রুপ আছে আপনার, এরপর ইউটিউব চ্যানেল আছে আপনার, ইউটিউব চ্যানেল আছে। আপনি ওয়েবসাইটে ধরেন প্রথম প্রথম কাস্টমার ধরার জন্য প্রচুর আপনি হচ্ছে পোস্ট দিয়েছিলেন, এগুলো একটু খেয়াল করেন ভাই। এরপর হচ্ছে ওয়েবসাইটে হচ্ছে পোস্ট দেন নাই, ওয়েবসাইটে হচ্ছে মার্কেটিং করছেন, সরি আমার ভুল হচ্ছে, এটা হচ্ছে মার্কেটিং। ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ফেসবুক ওয়েবসাইটে হচ্ছে প্রথম প্রথম আপনি প্রচুর মার্কেটিং করেছিলেন ওয়েবসাইটটা নিয়ে। এরপর হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনি পোস্ট করেছিলেন, তখন প্রথম প্রথম যখন করছিলেন তখন প্রচুর পোস্ট করেছিলেন। এরপর হচ্ছে টেলিগ্রামও সেম, তারপর হচ্ছে ফেসবুকও সেম, ইউটিউবে হচ্ছে ভিডিও আপলোড দিতেন, তখন ভালো ভালো ভিডিও আপলোড দিতেন। তো এখন আপনি দিচ্ছেন না। তো এখন না দিলে কি হবে, আপনার পুরানো কাস্টমারের সাথে যোগাযোগ না রাখলে তারা অন্য বিক্রেতার কাছে চলে যাবে। আপনি দীর্ঘদিন যাবত হচ্ছে অ্যাক্টিভিটি করতেছেন না এগুলোতে, আপনার ওয়েবসাইট বলতে ওয়েবসাইটের অ্যাক্টিভিটি বলতে হচ্ছে ওয়েবসাইটের কোনো অ্যাড চালাচ্ছেন না বা কোনো প্রমোশনাল ব্যানার দিচ্ছেন না বা কোনো লোভনীয় অফার দিচ্ছেন না। এরপরে গ্রুপে কোনো পোস্ট করতেছেন না, টেলিগ্রামে কোনো পোস্ট করতেছেন না, ফেসবুকে ইউটিউবে কোনো অ্যাক্টিভ নাই। তখন এই মানুষগুলো আপনাকে কিভাবে ট্রাস্ট করবে? সেজন্য তখন তারা একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতর থাকে, এই মানুষটা টাকা মেরে দিতে পারে বা যে কোনো একটা কিছু তো আছে, সেজন্য সে এগুলোতে অ্যাক্টিভ নাই। তখন আপনার কাস্টমার লুপ পায় বা হ্রাস পায়, আপনার কাস্টমার আস্তে আস্তে ছুটতে থাকে। এর সমাধান কি? এর সমাধান হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা SMS এর মাধ্যমে মাঝে মাঝে অফার পাঠান, কাস্টমারকে মাঝে মাঝে হচ্ছে অফার পাঠান, জন্মদিন বা উৎসবে একটু ডিসকাউন্ট সিস্টেম করে দিন। এই জিনিসটা কি প্রথমে বুঝেন আপনার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা SMS, চাইলে SMSও আপনি করতে পারেন। এটা নিয়ে আমি পরবর্তী হচ্ছে এই SMS নিয়ে হচ্ছে আমি পরবর্তী একটা আপনাদের জন্য ভিডিও করে দিব যদি আপনারা চান। এর মাধ্যমে মাঝে মাঝে অফার পাঠান, জন্মদিন বা উৎসব একটু ডিসকাউন্ট সিস্টেম করেন। জন্মদিন বলতে ধরেন আপনার একটা জন্মদিন, ধরেন আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপের জন্মদিন বা আপনার ইউটিউব চ্যানেলের জন্মদিন বা আপনার ইউটিউব চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে বা আপনার 1000 ওয়েবসাইটে কাস্টমার চলে আসছে, যে কোনো জন্মদিন, এটা আপনার ব্রেন খাটাইতে হবে, বা নিজের হতে পারে বা আপনি বড় একটা কাস্টমার বেস করতে পারছেন, এই উপলক্ষে জন্মদিন জন্মদিন উপলক্ষে বা উৎসবে বিভিন্ন ধরনের ধরেন আমাদের হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহার সময় আপনি ডিসকাউন্ট দিতে পারেন, শুক্রবারে ডিসকাউন্ট দিতে পারেন, বা সচরাচর হচ্ছে সরকারি যে বন্ধগুলো থাকে সেগুলোতে বন্ধ মানে আপনি হচ্ছে একটু ডিসকাউন্ট সিস্টেম করে দিতে পারেন। ডিসকাউন্ট সিস্টেম করে দিলে কাস্টমার সবসময়, যেমন আপনি যদি দারাজে যান, আপনি দেখবেন প্রত্যেক তারা হচ্ছে মাসে এলিভেন একটা হচ্ছে ক্যাম্পেইন চলে প্রত্যেক মাসের শেষে। এটা কি জন্য চলে? এটা চলে হচ্ছে ওই 11 তারিখ 11 মাসে হচ্ছে দারাজ ক্রিয়েট হয়েছিল, তখন তারা প্রচুর ক্যাম্পেইন দেয়, প্রচুর ক্যাম্পেইন তারা হচ্ছে দেয়, সেজন্য মানুষ অনেক কিন্তু দারাজে পারচেস করে। তো আপনাকে সেভাবে হচ্ছে ব্রেন খাটাইতে হবে, মার্কেটিং করতে হবে ভাই। আপনার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে ভালো অডিয়েন্স আছে, আপনার ইউটিউব চ্যানেল ভালো সাবস্ক্রাইবার আছে, ফেসবুকে ভালো ফলোয়ার আছে, তার মানে আপনি ভাববেন না যে ওই ফলোয়ারগুলো, ওই সাবস্ক্রাইবারগুলো, ওই মেম্বারগুলো সব সময় আপনার থেকে জিনিস পারচেস করবে, সব সময় আপনার সাথে একটা ভালো বন্ডিং বিল্ড আপ করবে। কখনোই না, যতক্ষণ না আপনি তাদের সাথে কমিউনিকেশন করতেছেন, তাদের ভালো ভালো অফার দিচ্ছেন। ভাই বাসায় গেলে যারা বিয়ে করছেন তারা যদি তাদের ওয়াইফরে যদি মাঝে মধ্যে মানে ফুল টুল দিয়ে খুশি না করে, তাদের বাসা থেকে লাত্তি মানে মনে হয় বাইর করে দেয়। যারা বিয়ে করছে তারা জানেন। তো যাই হোক, অন্য প্রসঙ্গে চলে যাচ্ছেন, আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। এরপর হচ্ছে কাস্টমার সার্ভিস দুর্বল। আমাদের ম্যাক্সিমাম ওয়েবসাইট আমি ফলো করছি, ম্যাক্সিমাম হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি ফলো করছি, কাস্টমার সার্ভিস দুর্বল। ভাই এই জিনিসটা দুর্বল হলে হবে না, এটা হচ্ছে আপনার ব্যবসার মেরুদণ্ড। এই কাস্টমার সার্ভিসটা হচ্ছে আপনার ব্যবসার মেরুদণ্ড। আপনার একটা কাস্টমার আপনাকে টাকা দিছে, তাকে টাকা দিছে, কিন্তু কোনো একটা কারণে সেই টাকা আপনার অবধি যায় নাই। এখন সে আপনাকে হচ্ছে নাম্বারে কল দিছে বা যে কোনোভাবে সে আপনাকে খুঁজতেছে, আপনাকে পাচ্ছে না, লাইনে আপনি নাই। তো তখন কাস্টমার কি মনে করবে? যদি কাস্টমার সার্ভিস স্লো হয় বা কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে তারা দ্বিতীয়বার আসবে না। খুব ইম্পর্টেন্ট কথা, এটা মাথায় রাখবেন। অনেকজন হচ্ছে মাঝে মধ্যে রাগারাগি করেন কাস্টমারের সাথে, এই আপনি কল দিচ্ছেন কেন, এই আপনি হচ্ছে যেটা জানেন না ওটা পারচেস করছেন, বিভিন্ন ধরনের হচ্ছে হেঁচাল কাস্টমারের পোহাতে হয়। অ্যান্ড হচ্ছে আমার অনেক অ্যাডমিনও এই বিহেভিয়ার করছে অনেকের সাথে, আমি জানি, তাদের আমি বুঝাইছি, মাঝে মধ্যে বুঝাই, বলি যে ভাই তুমি যদি কাস্টমারের সাথে খারাপ বিহেভিয়ার করো, কাস্টমার এনিহাউ চলে যাবে, এটা বুঝতে হবে। আমার প্রিভিয়াস স্টুডেন্ট যারা ছিল তাদেরকেও হচ্ছে সেমভাবে আমি বুঝাইছি। এই জিনিসটা অবশ্যই হচ্ছে মিস ইউজ করা যাবে না। সবচাইতে বেশি এই জিনিসটাতে হচ্ছে প্রাধান্য দিতে হবে। কাস্টমার হচ্ছে ঘরের লক্ষ্মী, কাস্টমার যখন আসবে তাকে যতটুকু পারেন সম্মান করবেন, আপ্যায়ন করবেন, লোভ দেখাবেন, মানে লোভ বলতে কমিশন সিস্টেম করবেন। তো এই জিনিসগুলো যদি থাকে আপনার কাস্টমার হারানোর কোনো চান্স নাই ভাই। আমি ধরে ধরে আপনাদের হচ্ছে শিখাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এরপর আসি এটার সমাধানটা কি। এটার সমাধান কি? কাস্টমার সার্ভিস দুর্বল, এটার সমস্যা কি, সমাধান কি? এটার সমাধান হচ্ছে কাস্টমার মেসেজ দেওয়ার পরই তাকে দ্রুত রিপ্লাই দিন, সম্মানজনকভাবে কথা বলুন এবং সমস্যা হলে দ্রুত সমাধান করুন। এই জিনিসটা আপনি নোট আউট করুন, সম্মানজনকভাবে কথা বলুন। এটা কেন ভাই? সবাই চাই হচ্ছে নিজেকে একটু নিজের সাথে ভালো একটা বিহেভিয়ার করুক, যে কোনো মানুষ। ধরেন আপনি আমাকে একটা মেসেজ করছেন এই ভিডিও দেখার পর, যে ভাই আমি এই জিনিসটা বুঝি নাই, আমি যখন আপনাকে সুন্দরভাবে বলবো জি ভাই বুঝতে পারেন নাই, ঠিক আছে আপনি আমাদের সার্ভিসে মেসেজ করে আমি সুন্দরভাবে আপনাকে বুঝাই দিচ্ছি, বা আপনি আমাকে মেসেজ করছেন, আমি যদি আপনাকে প্রথমে সালাম দিই, প্রথমে যদি সালাম দিই তখন আপনি খুশি হয়ে যাবেন, এ ভাই আমাকে প্রথমে সালাম দিছে। তারপর আপনার সাথে যদি আমি ভালো বিহেভিয়ার করি অটোমেটিকলি হচ্ছে আপনি আমার একটা ফ্রেন্ড হয়ে যাবেন বা আমার উপর আপনার একটা আস্থা তৈরি হবে, এটা খুব স্বাভাবিক। সেজন্য হচ্ছে কাস্টমার মেসেজ দেওয়ার পরপরই তাকে দ্রুত রিপ্লাই দিন, সম্মানজনকভাবে কথা বলুন এবং সমস্যা হলে দ্রুত সমাধান করুন। যেমন আমারও অনেক সময় হচ্ছে অনেক মানে রিপ্লাই দিতে লেট হয়, তখন আমি তৎক্ষণিক হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে মেসেজের রিপ্লাই দিই, দিয়ে বলি ভাই আমি বাইরে আছি, আমি বাইরে আছি। তখন কাস্টমার আমাকে প্রশ্ন করে কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে, তখন আমি বলি ভাই 20 মিনিট বা 30 মিনিট, যত দ্রুত পারি আমি সলভ করে দেওয়ার জন্য ট্রাই করি। সেজন্য ওই কাস্টমার আমার প্রতি রয়্যালিটি একটা ফিল করে, রয়্যাল ফিল করে যে এই ভাইটা হচ্ছে ট্রাস্টেড, সে যখনই হচ্ছে কোনো প্রবলেমে পড়ি সে আমাকে সলভ করে দেয়। আর আমার তো কোনো প্রবলেম হলে ওটার জন্য হচ্ছে একটা একটা ভিডিও দেওয়া আছে, প্রবলেম পড়ছেন আমি জানি কোন সময় আপনি কোন প্রবলেমে পড়বেন, সেই প্রবলেম নিয়ে হচ্ছে আমি ভিডিও করে রাখছি, যেন আমাকে বারবার একই প্রবলেম বারবার মানুষজনের যেন বলতে না হয় যে এই প্রবলেম পড়ছি বা আমার ট্রানজ্যাকশন নিচ্ছে না, আপনি তাকে ভিডিও সেন্ড করে দিচ্ছি, ও দেখে ওটা নিজে নিজে সলভ করে নিচ্ছে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। এরপর আসি 3 নম্বরে, কিভাবে ভালো সেলস চ্যানেল তৈরি করবেন। সেলস চ্যানেল একটু বিস্তারিত আপনাকে এখন বলতেছি। এরপর প্রথমে আসি সোশ্যাল মিডিয়া পেজ।
সোশ্যাল মিডিয়া পেজ বলতে হচ্ছে আপনার ওয়েবসাইট, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা টিকটক। আমি মনে করি, আচ্ছা সম্পূর্ণ পড়ি, একটি ব্র্যান্ড বা পেজ খুলুন, প্রতিদিন পোস্ট করুন অফার রেট রিভিউ ইত্যাদি নিয়ে। এখানে হচ্ছে ওয়েবসাইট আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম। আমি মনে করি একটা হচ্ছে ভালো সেলার, প্রফেশনাল সেলারের হচ্ছে একটা ওয়েবসাইট থাকবে, একটা ইউটিউব চ্যানেল থাকবে, একটা ফেসবুক পেজ থাকবে, একটা ইনস্টাগ্রাম থাকবে, একটা টিকটক আইডি থাকবে, যেখানে হচ্ছে প্রতিনিয়তই আপনার সাইটটাকে হচ্ছে প্রমোশন করবেন ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে। যদি আপনি নিজে নিজে হচ্ছে আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, একটা ফেসবুক পেজ থাকে, একটা ইনস্টাগ্রাম, একটা টিকটক বা আরও অনেক সোশ্যাল প্ল্যাটফর্ম আছে যেটাতে আপনি পারদর্শী, ওইটাতে হচ্ছে আপনি কাজ করার জন্য ট্রাই করবেন। ওইখানে আপনার ওয়েবসাইট নিয়ে আপনি কি কাজ করেন, আপনার ডায়মন্ড নিয়ে হচ্ছে মার্কেটিং করতে পারেন। তখন হবে আপনার যেটা আপনি অন্য ইউটিউবার দিয়ে স্পন্সর করাচ্ছেন, ওটা আপনার 20-30 হাজার টাকা হচ্ছে সেভ হয়ে যাবে। বা আপনি যদি ফেসবুকে যদি অ্যাড ক্যাম্পেইন চালান, তখন আপনার প্রায় $200-300 হচ্ছে সেভ হয়ে যাবে আপনি নিজে নিজে মার্কেটিং করে। আশা করি বুঝতে পারছেন। সেজন্য অবশ্যই যতটুকু পারেন একটা ইউটিউব চ্যানেল, একটা ওয়েবসাইট, একটা YouTube channel, Facebook page, Instagram, টিকটকে একটা অ্যাকাউন্ট খোলার জন্য ট্রাই করবেন। আস্তে আস্তে শুরু করবেন, একদিনে হুট করে কোনো কিছু হয় না। আস্তে আস্তে যখন শুরু করবেন এক সময় গিয়ে ভালো একটা কাস্টমার জেনারেট করতে পারবেন। এরপর আসি হচ্ছে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে। একটি গ্রাহক গ্রুপ খুলুন যেখানে আপনি রেগুলার আপডেট, ডিসকাউন্ট বা গিভওয়ে দিতে পারেন। মানে হোয়াটসঅ্যাপে আপনার অবশ্যই গ্রুপ থাকতে হবে, টেলিগ্রামে গ্রুপ থাকতে হবে, যেগুলোতে আপনি নিয়মিত হচ্ছে পোস্ট করবেন বিভিন্ন অ্যাক্টিভিটি। আপনি আজকে যে কোনো কারণে সেল দিতে পারছেন না, আপনার নতুন ডিসকাউন্ট কমিশন আসছে, আপনি যে কোনো কিছুই হচ্ছে প্রত্যেক দিন বা 2 দিন পর পর আপনার হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে হচ্ছে সেগুলোর আপডেট দিবেন বা গিভওয়ে সিস্টেম করবেন। এরপরে আসি হচ্ছে ওয়েবসাইট বা অটো সিস্টেম। এটা কি জিনিস? নিজের একটি ওয়েবসাইট থাকলে কাস্টমার এক ক্লিকে ডায়মন্ড কিনতে পারবেন, এতে ডায়মন্ড আরও প্রফেশনাল দেখাবে। যেমন আমরা যদি আমাদের সাইটটা আপনাদের দেখাই, আমরা কিনবো .com, আমরা কিনবো .com দিয়ে চার্জ দিলে হচ্ছে আমরা আমাদের সাইটে চলে আসছি। প্রথমে আমাদের কাজ লগ ইনে ক্লিক দেওয়া, লগ ইন উইথ গুগলে ক্লিক দেওয়া, এরপর হচ্ছে গুগলটা সিলেক্ট করে দেওয়া, দিয়ে কন্টিনিউ অপশনে প্রেস করে দেওয়া। দেওয়ার পর আমি এই লোগোতে ক্লিক দিচ্ছি, দিয়ে হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে UID top up, unipin voucher, weekly UB access, weekly lite, Indonesia server top up, level up pass, এক সেটটা হচ্ছে আমরা সেল দিই। পাশাপাশি হচ্ছে আমরা কিছু সাবস্ক্রিপশনও সেল দিচ্ছি, Canva pro, YouTube, Netflix, YouTube Premiere, আরও অনেকগুলো সাবস্ক্রিপশন আসবে। তো আমরা যদি এখান থেকে হচ্ছে আমরা যদি ডায়মন্ড কিনি বা unipin ভাউচার কিনি, এখানে ক্লিক দিলাম, আমি ডায়মন্ড দিয়ে দেখাচ্ছি, ভাউচার যারা বোঝেন তারা ভাউচার বুঝে নেন। ইউনিপিনে যাচ্ছি, মানে টপ আপে যাচ্ছি, ইউআইডি আমি 25 ডায়মন্ড টপ আপ নিচ্ছি, আমার ইউআইডিটা দিচ্ছি, আমার যে কোনো একটা ইউআইডি দিয়ে এখানে দুইটা পেমেন্ট সিস্টেম, একটা হচ্ছে ওয়ালেট, আমার ওয়ালেটের টাকা থাকলে আমি ওয়ালেট সিলেক্ট করব, আমার ওয়ালেটে যেহেতু টাকা নাই আমি ইনস্ট্যান্ট পেমেন্ট করে ইনস্ট্যান্ট 25 ডায়মন্ডটা নিব, সেজন্য আমি বাইনা অপশানে ক্লিক দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট উপায়, আপনি হচ্ছে যে কোনো উপায়ে পেমেন্ট করতে পারেন। আমি বিকাশে ক্লিক দিচ্ছি, এখান থেকে জাস্ট নাম্বারটা কপি করে বিকাশে গিয়ে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর 25 টাকা, অবশ্যই এখানে পরিমাণ দেখবেন কত টাকা আপনি মানে পারচেস করতেছেন, কত টাকার, সেই 25 টাকা সেন্ড মানি করে ট্রানজ্যাকশন যেটা আছে ওটা জাস্ট এখানে পেস্ট করে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক দিলে অটোমেটিক হচ্ছে 10 সেকেন্ডের ভিতর আপনার ডায়মন্ড চলে যাবে। তো সেজন্য হচ্ছে নিজের একটি ওয়েবসাইট থাকলে কাস্টমার এক ক্লিকেই ডায়মন্ড কিনতে পারবে, এতে ব্যবসা আরও প্রফেশনাল দেখাবে। যেমন আমি এখন আমার যেই ওয়েবসাইটটা আপনাদের দেখাইছি, মানে এক ক্লিকেই আপনি হচ্ছে আমার সাইটে চলে আসতে পারবেন। জাস্ট হচ্ছে আপনি আমরা কিনবো .com দিয়ে চার্জ দিলে আপনি আমার ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আপনারও সেম, আপনার এভাবে একটা ওয়েবসাইট থাকা খুব দরকার। এরপরে আসি হচ্ছে 4 নাম্বার, সফল হতে চাইলে যেসব স্ট্র্যাটেজি বা কৌশল ফলো করবেন। প্রথমত আসি বিশ্বাসযোগ্যতা। প্রথমে কম লাভে বিক্রি করেন, কাস্টমারের বিশ্বাস অর্জন করুন। প্রথমে কম লাভে বিক্রি করে কাস্টমারের বিশ্বাস অর্জন করুন। এরপর আসে হচ্ছে কনসিস্টেন্টলি, প্রতিদিন কিছু না কিছু পোস্ট করুন যাতে মানুষ দেখেই বুঝতে পারে আপনি অ্যাক্টিভ। যেটা কিছুক্ষণ আগে আপনাদের দেখাইছিলাম, বলছিলাম প্রতিদিন কিছু না কিছু পোস্ট করুন যাতে মানুষ দেখেই বুঝতে পারে আপনি অ্যাক্টিভ এই সেক্টরে। এরপর হচ্ছে কাস্টমার ভ্যালু, শুধু বিক্রি নয় কাস্টমারের ভালোবাসা অর্জন করুন। যে বলছি আগে, শুধু আপনি বিক্রি করলে হবে না, আপনাকে আগে কাস্টমারের বিশ্বাস অর্জন করতে হবে। এরপর হচ্ছে marketing, giveaway, quiz, free diamond, এসবের মাধ্যমে নতুন কাস্টমার আনুন। আর যে বলছিলাম উৎসব সময় বা আপনার জন্মদিনের সময় আপনি মার্কেটিং করেন। মার্কেটিংটা এমন হবে আপনি গিভওয়ে দিবে, কুইজ আনবেন, free fire রিলেটেড কিছু কুইজ প্রশ্ন রাখবেন, প্রশ্নগুলো পারলে হচ্ছে আপনি তাকে ডায়মন্ড দিবেন বা পেমেন্ট করবেন। এরপর হচ্ছে free diamond, আপনি উৎসবে বা যে কোনো কারণে ডিসকাউন্টে আপনি free diamond দেন, এসবের মাধ্যমে নতুন কাস্টমার আনুন। এই অফারগুলো আপনি যখন দিবেন তখন নতুন কাস্টমাররা আগ্রহী হবে আসতে। এরপর হচ্ছে অ্যাফিলিয়েট পার্টনার, আপনি চাইলে ছোট ছোট রিসেলার তৈরি করতে পারেন, আপনার কাছ থেকে কিনে অন্যরা বিক্রি করবে। মানে আপনি যেমন অনেকেই হচ্ছে আমার এই সাইট থেকে, আমার তো আরও অনেক সাইট আছে, আমার এই সাইট থেকে হচ্ছে unipin নিয়ে বা ডায়মন্ড নিয়ে রিসেল করে, আমার থেকে কিনে জাস্ট ওরা রিসেল করে। তো এতে কি হয়েছে, আমার অনেকগুলো রিসেলার বাড়ছে। যেহেতু রিসেলার বাড়ছে আমার ইনকামও বাড়ছে, কারণ রিসেলার মানে আমার প্রফিট। আমি যদি একটা কাস্টমার আনি, আমার যদি 10টা কাস্টমার থাকে, বুঝে নেন, আমার যদি 10টা কাস্টমার থাকে, একজন একটা করে যদি নেয় ডেলি 10টা অর্ডার আসবে। আর যারা রিসেলার, একটা রিসেলার মানে সে একদিনে 20টা অর্ডার করবে, বুঝতে পারছেন? আমার এই 10 জন মিলে কিন্তু 10টা অর্ডার করতেছে, আর একজন রিসেলার মানে একদিনে 20টা 30টা প্লাস অর্ডার করবে। সেজন্য এই জিনিসটাতে অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণ সময় দিতে হবে। অ্যাফিলিয়েট পার্টনার হচ্ছে রিসেলার। আপনি চাইলে ছোট ছোট রিসেলার তৈরি করতে পারেন, যারা আপনার কাছ থেকে কিনে অন্যদের বিক্রি করে। প্রথমে তো আপনি বড় রিসেলারদের ভাই ধরতে পারবেন না, কারণ বড় রিসেলার আপনাকে সেল দিবে, ওরা হচ্ছে কম প্রাইসের ভিতর পাবে। তো আপনি কেমনে ওদেরকে মানে কম রেটের ভিতর দিবেন? সেজন্য অবশ্যই মানে আপনাকে আগে ছোট ছোট রিসেলারগুলো খুঁজে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন হচ্ছে আপনাদের আমি আমার একটা গ্রুপের সাথে আপনাদের অ্যাড করাই দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার ডায়মন্ড বিজনেস থার্ড বেস নামে একটা গ্রুপ খুলছি, খুব রিসেন্ট। এখানে দেখেন হচ্ছে এখানে আমার 341 জন মেম্বার অ্যাড হয়ে গেছে। এইখানে কি শেখানো হবে? এখানে শেখানো হবে হচ্ছে আপনি কিভাবে free fire diamond business করবেন। টানা 5 দিন ক্লাস চলবে, এখানে টানা 5 দিন ক্লাস চলবে। এখানে দেখেন 5 ডেজ। আজকে ক্লাসটা নেওয়ার কথা ছিল, সেজন্য নিতে পারি নাই। 16 তারিখে হচ্ছে ক্লাসটা হবে। এই ভিডিওটা আপলোড করতে করতে এমনিতে 16 তারিখ হয়ে গেছে। তো আপনারা 5 দিন ফ্রি ক্লাস চলবে অবশ্যই। এই গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা 5 দিন যে ফ্রি ক্লাসগুলো হবে এগুলো যদি আপনারা করেন, আমি বিশ্বাস করি আপনার ব্যবসা 4 গুণ 4x 8x বৃদ্ধি পাবে। আপনি ধরেন এখন মান্থলি যদি 5,000 টাকা ইনকাম করেন, আমার এই 5 দিন যে ফ্রি ক্লাসগুলো আছে, মার্কেটিং ক্লাসগুলো আছে, এগুলো যদি করেন আপনি ফ্রিতে ভাই, কোনো টাকা পেমেন্ট দেওয়া লাগবে না। 5 দিন ফ্রি ক্লাস হবে, এরপরে পেড ক্লাস। ফ্রি ক্লাসগুলো আগে করেন, ফ্রি ক্লাসগুলো যখন ভালো লাগবে আপনি তখন পেড ক্লাসগুলো করেন। তো ফ্রি 5 দিনের ফ্রি ক্লাস করলেই আপনি যেগুলো শিখবেন, আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কেউ শেখাবে না। আর মার্কেটে হচ্ছে আমার মতো কেউ নাই। আমার এই ডায়মন্ড বিজনেস সিক্রেট নিয়ে শেখানোর মতো কোনো কম্পিটিটর নাই বললেই চলে। তো আমি আজকে যে কারণে হচ্ছে মানে আজ ক্লাস করতে পারেন সেটাও এখানে লেখা আছে। তো আপনারা এই গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই আপনারা সবাই জয়েন করেন। কালকের ফ্রি ক্লাস আমি খুব চাইবো যারা ভাই পেমেন্ট করে আমার ক্লাসগুলো করা লাগবে না, ফ্রি ক্লাস যেগুলো আছে ওগুলো মিস করেন না, রিকোয়েস্ট। অনেক কিছু শিখতে পারবেন ভাই, অনেক কিছু, জীবন চেঞ্জ হয়ে যেতে পারে ওরকম। Free fire diamond ব্যবসা সহজ মনে হলেও সফল হতে হলে কৌশল, ধৈর্য এবং কাস্টমার কেয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ। কাস্টমার কেয়ার, বুঝতে পারছেন? কাস্টমার কেয়ার, আপনার একটা কাস্টমার কেয়ার, আপনার বিকাশের পিন ভুলে গেলে, আপনি বিকাশের টাকা আটকে গেলে, বিকাশের কোনো কিছু হলে যেভাবে হচ্ছে বিকাশ লাইভ সাপোর্ট আছে, ওভাবে হচ্ছে আপনার নিজের একটা বিকাশ লাইভ সাপোর্ট করে নিতে হবে বিকাশের মতো। দেখেন এখানে আমি যদি এখন মেসেজ করি মানে রিপ্লাই দিবে, তো ওইভাবে হচ্ছে আপনাকে কাস্টমার কেয়ার সার্ভিসটা বেটার দিতে হবে। সামনের দিনে ভাই হচ্ছে ওয়েবসাইটে অটো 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 বট অ্যাড করতে পারবেন, অটো রিপ্লাই দিবে আপনার হয়ে। তো আপনি এখনও বসে আছেন কেন, শিখতেছেন না কেন? আমাদের ওই ব্যাকডেটেড আমলের ব্যবসার পলিসি, টিক্স ট্রিক এগুলো নিয়ে পড়ে থাকলে তো হবে না, আপনাকে একটু আপগ্রেড হতে হবে। চোখ যেভাবে চলে এখন হচ্ছে চ্যাট জিটিপি, ডালি মির্জা, আরও বড় বড় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, এগুলোর সাথে আপনাকে তাল মিলাই চলতে হবে, নয়তো আপনি অনেক দূরে ভাই এখনও মানে এটার ভিতর কি ঘুরতেছেন, বুঝছেন, এটার ভিতর ঘুরতেছেন, এটা থেকে বের হতে এখনো পারেন নাই। এটা হচ্ছে ওই ওল্ড ব্যাকডেটেড দিনগুলো বা ব্যাকডেটেড সময়গুলো। এখন ভাই উন্মুক্ত, এখন সব কিছু উন্মুক্ত, আপনাকে ওভাবেই আপনাকে শিখতে হবে। তো যারা প্রতিদিন মনোযোগ দিয়ে কাজ করছেন তারা আজ বড় বড় পেজ বা ওয়েবসাইটের মালিক। আপনিও পারবেন যদি সঠিক পথে থাকেন। ভাই এই জিনিসটা কিন্তু ভাই ভুল বলি নাই। যারা প্রতিদিন মনোযোগ দিয়ে কাজ করছেন, ভাই আমি যদি আমারটা বলি, আমি প্রতিদিন এখন অবধি রাত রাত 3টা 4টার পরে ঘুমাই, বুঝছেন, ঘুমাই। এখন আমার কি কি আছে আপনাকে বলি। আমার 3টা বড় ওয়েবসাইট আছে, আমার 4টা ইউটিউব চ্যানেল আছে, আমার হচ্ছে 4টার মতো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমার টেলিগ্রাম গ্রুপ আছে, আমার আর কি, আমার ইউটিউব চ্যানেল তো বলছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলছি, এরপর হচ্ছে ওয়েবসাইট আছে, এরপর হচ্ছে আমার পোর্টফোলিও ওয়েবসাইট আছে 2টা, পোর্টফোলিও ওয়েবসাইট আছে 2টা, আছে আরও অনেক কিছু। আমার হচ্ছে একটা পার্সোনাল, আমাদের এদিকে একটা প্রতিষ্ঠান আছে, একটা পার্সোনাল হচ্ছে প্রতিষ্ঠান আছে। সবগুলো যদি আমি সবগুলোর যেখানে আমি ইনভেস্ট করি, যেখানে আমি সময় ইনভেস্ট করি, সবগুলোর পেমেন্ট যদি আমি হিসাব করি ভাই, যেখানে আমি সময় দিচ্ছি ওখান থেকে অবশ্যই আমার মাস্ট বি পেমেন্ট হচ্ছে, পেমেন্ট আসতেছে। সবগুলো যদি আমি হিসাব করি হিউজ টাকা, যেটা আমি পেড ক্লাসে আপনাদের, পেড ক্লাস না আমার ফ্রি ক্লাসে আপনাদের একটু হলেও ধারণা দিব, বাকি সব ধারণা দিব পেড ক্লাসে। ফ্রি ক্লাসগুলো করেন, পেড ক্লাস করার দরকার নেই, আগে 5টা দিন ফ্রি ক্লাস হবে, ফ্রি ক্লাসগুলো করেন, অনেক কিছুই শিখতে পারবেন। তো আজ এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই। এ ধরনের কোনো সিরিজ যদি চান অবশ্যই কমেন্ট সেকশনে করতে পারেন, আমি আপনাদের সিরিজ, আপনাদের কমেন্টসগুলো দেখে সিরিজ করব। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।